নবী নবী করে আর কত কাল আমি কাঁদব আপন নয়নে।
রুটি এবং মাংস এত সুন্দর করে মিশে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুস্বাদু একটা খাবার। এত সুস্বাদু খাবার হুজুরে আমাদের সামনে উপস্থাপন করার জন্য অসংখ্য ধন্যবাদ হুজুরকে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবারের মধ্যে যেরকম সারিদ সেরা, তেমনি মেয়েদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেরা। সহিহ বুখারী হাদিস নাম্বার 3411। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা করব সারিদ। সারিদ হচ্ছে নবীজির আমলে সব থেকে দামি খাবারগুলোর মধ্যে একটি ছিল সারিদ। সব থেকে দামি এবং সুস্বাদু এবং এক্সপেন্সিভ যে খাবারগুলো ছিল ওই সময়কার, সেটার মধ্যে একটি হচ্ছে সারিদ। গত ভিডিওতে আমরা নবীজির আরেকটি সুন্নত খাবার আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা হচ্ছে নাবিজ। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো আজকে আরেকটি আমরা সুন্নতি খাবার রেডি করব, সেটার নাম হচ্ছে সারিদ। তো আজকে আমরা সারিদ বানানোর পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। সারিদ বানানোর জন্য আমাদের যে যে উপাদানগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে মাংস। মাংস নিয়ে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন এই মাংসটাকে আমরা কেটে নেব। এছাড়া প্রয়োজন হবে আটা, আটাও আমরা নিয়েছি, আটার রুটি করতে হবে এবং মাংস লাগবে। কিভাবে এটা তৈরি করব পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা আগে মাংসগুলো কেটে নিই।
এই কাঁদনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সেই নদী
তো আমাদের মাংস কাটা শেষ, আপনারা দেখলেন আমি মাংসগুলো কেটে নিলাম, ছোট ছোট পিস করছি, বেশি বড় করি নাই। এটা আর কি সারিদ বানানোর জন্য যতটুকু পিস করা দরকার আমি অতটুকু পিস করছি। এটা স্বাভাবিক থেকে একটু পিসগুলো ছোট করলে খেতে কিন্তু মজা লাগে। তো মাংসগুলো কেটে নিয়েছি, এখন এটা ধুয়ে নিব পানি দিয়ে, এরপরে আমরা রান্নার প্রক্রিয়ায় চলে যাব।
করে আর কত কাল।
তো আমরা মাংসটা 2-3 ধোয়া দিয়ে নিলাম। 3 ধোয়া দিয়ে নেওয়াতে মাংসের মধ্যে আর কোনো ময়লা নেই। দেখেন মাংসটা কতটা ক্লিন আর অনেক সফট হয়ে গেছে। আমরা এখন মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমরা দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম। এরপরে আমরা দিব রসুন বাটা, এরপরে দিলাম আদা বাটা, এরপর আমরা দিলাম মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দুটো লং দিলাম, 3 পিস এলাচি, মাংসের মশলা একটু দিয়ে নিলাম, কিছুটা ধনিয়ার গুঁড়া দিলাম, দারুচিনি, সামান্য পরিমাণে আমরা একটু টেস্টি সল্ট ব্যবহার করলাম। এরপরে আমরা দিলাম খাবার লবণ, পিস তেজপাতা, পরিমাণ মতো খাবার তেল।
নবী নবী
এরপর সম্পূর্ণটা আমরা মিক্স করব। ম্যারিনেট করে নিয়েছি, এটা আমরা এইভাবে 10 মিনিট রেখে দেবো, 10 থেকে 15 মিনিট রেখে দেবো, তাহলে এই মশলাগুলো মাংসের সঙ্গে ভালোভাবে লেগে যাবে। তো আমরা প্রায় 15 মিনিটের মতো এটা রেখে দিছি। এখন আমরা এখানে চুলা রেডি করেছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমরা মাংসগুলো এখানে দিব।
আর কত কাল আমি কাঁদবো।
তো আমরা মাংসটা বসিয়ে দিয়েছি। এখন কিন্তু এই পর্যায়ে আমরা কোনো পানি দিব না। এখানে তো আমরা সবকিছু ম্যারিনেট করে নিয়েছি, এখানে তেল আছে, সবকিছু আছে। এটা এখন আমরা ঢেকে দিব। এখন হচ্ছে গিয়ে আমরা এটা ঢেকে দিলাম, এইভাবে এটা ঢাকা থাকবে, কোনো পানি দিব না। এর মাংসের মধ্যে যে পানিটা আছে এই পানিটাই ছাড়বে এবং এটা সুন্দর করে আমাদের রেডি হয়ে যাব। এর কিছুক্ষণ পরে আমরা এটা দেখব, তারপরে পানি দিয়ে বাকি রান্নার কাজ শেষ করব। এখন আমাদের রুটি বানাতে হবে, আমরা রুটি বানানোর কাজে চলে যাব, কেননা এটা রান্নার শেষের দিকেই আমাদের এখানে কিন্তু রুটি অ্যাড করতে হবে। তো রান্না তো ওইদিকে হচ্ছে, গরুর মাংস আমরা বসাই দিচ্ছি চুলার মধ্যে। এখন আমাদেরকে রুটি করতে হবে, আটার রুটি। এই জন্য আমরা আটা নিয়েছি, হাফ কেজি আটার রুটি করলে ইনশাল্লাহ হয়ে যাবে। যেহেতু আমরা মানুষ হচ্ছি চারজন পাঁচজন মানুষ, আর মাংস হচ্ছে 1 কেজি। আর এখানে যে গরম পানি করা হয়েছে, গরম পানি দিয়ে এটা হচ্ছে রুটি, ওই যে স্বাভাবিকভাবে আমরা যে সাদা রুটিটা তৈরি করি সেটাই। প্রথমে গরম পানি দিলাম।
নবী করে আর
আমাদের রুটি বানা হয়ে গেছে। এখন আমরা রুটিগুলোকে সুন্দর করে স্লাইড করে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই খাবারের মধ্যে যে রুটিটা দিতে হবে, রুটিটা আপনার রুটি বানানোর পরে রুটিটাকে সুন্দর সুন্দর করে ছোট ছোট করে কেটে নেবেন।
করে আর
তো আমরা রুটিগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা রুটি, আমরা সুন্দর করে কেটে নিয়েছি। এটা এখন আমরা মাংসের মধ্যে দিয়ে দিব।
কাঁদবো। এই কাঁদনে কবে জানি হবে
আমরা যে রুটি কেটে নিয়েছি, এই রুটিগুলো এখন আমরা এই গরুর মাংস যেটা আমরা রান্না বসাইছি, রান্নাটাও আমাদের শেষের দিকে, এখন আমরা এখানে এই রুটিগুলো ঢেলে দিব।
মাঝে হয়েছে
তো সারিদ বানানোর জন্য এই যে এটাই হচ্ছে রেসিপি। মাংসটা যখন হয়ে যাবে শেষের দিকে, তখন সেখানে আপনারা রুটি এইরকম ছোট ছোট করে কেটে দিবেন। এটি ছিল আরবের ওই সময় অনেক সুস্বাদু এবং একটা দামি আভিজাত্য একটা খাবার, যেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত পছন্দনীয় ছিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মজা করে এই খাবারটা খেতেন। এবং আরও সবথেকে অবাক করা বিষয় হচ্ছে, এটা কিন্তু একটা আভিজাত্য খাবার ছিল। ওই সময় আরবে সবাই এটা খেতে পারতো না, যারা একটু অবস্থান ভালো ছিল তারা এই খাবারটা খেত।
বলে সেই নদী কেঁদে বলে সাগর বানাবো
গত ভিডিওতে নাবিস রান্না করে আমরা নবী সাল্লাল্লাহু সাল্লামের একটি সুন্নতি খাবার খেয়েছি, একটা সুন্নত আদায় করেছি এবং আজকে আমরা রান্না করেছি সারিদ। আলহামদুলিল্লাহ আজকেও আমরা নবী সাল্লাল্লাহু সাল্লামের আরও একটি সুন্নত আদায় করলাম। তো এত কষ্টের ফল আমাদের টোটালি ইন টোটাল প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে সব কিছু করতে, মানে মাংস কাটা থেকে শুরু করে মাংস রান্না করা, এরপরে রুটির জন্য পানি গরম করা, রুটির জন্য ডো বানানো, তারপর রুটি বেলা, তারপর রুটিটা আবার ভাজা, কাটা, মানে একদম লাগামহীন পরিশ্রম করেছি। এখন বাজে 3:20, কিছুক্ষণ পরে সেহরির জন্য ডাকাডাকি শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা এটা খেয়েই আজকে সেহরিটা আমরা সম্পন্ন করবো এই খাবার খেয়ে। তো আমরা এখন এখানে নিয়ে এসেছি, এটার এখন স্বাদটা আমরা দেখব কীরকম। রুটি এবং মাংস এত সুন্দর করে মিশে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর। মানে কতটা সুন্দর এটা আমি আসলে বোঝাতে পারবো না যদি আপনারা খেয়ে না দেখেন। এর স্বাদটা বোঝার জন্য অবশ্যই আপনাদেরকে এটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এখন আমার সঙ্গে আছে মামা এবং বামে আছে জুনায়েদ ভাই। তো আমরা তিনজন মিলে এটা খাবো, আর পিছনে আছে ক্যামেরাম্যান, সেও খাবে, কিন্তু তারটা তো আর আপনারা দেখতে পারবেন না। মামা নেন, ভাই নেন, খেয়ে দর্শকদেরকে জানাই দেন যে কীরকম হয়েছে আমার রান্নাটা।
আর কত
মাশাআল্লাহ, অনেক সুস্বাদু একটা খাবার। যাই হোক, অনেক টেস্ট হয়েছে। আমরা সারা রাত ধরেই কষ্ট করার সফলতা পেলাম। যাই হোক, এত সুস্বাদু খাবার হুজুরে আমাদের সামনে উপস্থাপন করার জন্য অসংখ্য ধন্যবাদ হুজুরকে। আর আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে।
জাযাকাল্লাহ খাইরান ভাই,
জাস্ট ওয়াও, মানে বলার ভাষা নাই, এত মজা হয়েছে। যারা খায় নাই তারা অবশ্যই খায় দেখবেন, মানে যদি এটা না খান সবচেয়ে বড় মিস করবেন, মানে এত সুস্বাদু একটা খাবার। মানে এটা রিভিউ দেওয়ার মতো মানে আমি বলতে পারতেছি না কেমনে বলবো, এত পরিমাণ টেস্ট হয়েছে।
অরিজিনালি অসম্ভব সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনারা গরুর মাংস যে কোনো মাংস দিয়েই করতে পারবেন, মুরগি দিয়েও করতে পারবেন, খাসি দিয়েও করতে পারবেন। স্পেশালি গরু দিয়ে এত মজা লাগে এই সারিদ, আসলে আপনি না খেলে বুঝতে পারবেন না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এই রকম করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি খাবারগুলো সবসময় আপনাদের সামনে তুলে ধরতে পারি ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।